দূর পর্যন্ত কথা বাজারে ছিল,
জাতীয় সরকার।
জাতীয় সরকার। যে এখন এইটা নিয়ে খেপে গেছে হাত পাখা। চরমোনাই বলতে চাচ্ছে যে আমার এই কষ্টটা তোমরা বুঝলে না, আমি তোমাদেরকে এত করে জোর করে কষ্ট করে এগুলোকে এক জায়গায় আনলাম, আর এখন তোমরা ইউনূসের ভাগাড়ে চলে যাইতেছো সব পালাইতিয়া। তো তুমি কি আসলে জাতীয় পার্টি হইবা? সেই জন্য দেখেন মেলে কিনা কথাটা, ও ওই ক্ষোভটাই বলছে। কিন্তু ওর অসুবিধা হলো এই কথাগুলো প্রকাশ্যে বলতে পারছে না। অসুবিধা সামলাতে গিয়ে
কারণ হচ্ছে ঘোড়া ডিঙ্গিয়ে ঘাস খাওয়া।
ঘোড়া ডিঙে ঘাস খাওয়া, এবং স্বভাবত এই জামাতের এই আচরণটা তো হাত পছন্দ করবে না, যে আমি জোটটা বানাই দিলাম, মূল কারিগর হলাম আমি, সবচেয়ে চেষ্টাটা অনেকে আছে যারা তো জামাত শুনলে দৌড় দিয়ে পালাইবো, তা আমি মাঝখানে থেকে জিনিসটাকে কাছাকাছি আনছি, আমি একটা রোল প্লে করছি, আর তোমরা আমাকে অমর্যাদা কইরা এখন তোমরা গিয়ে ইংলিশ কথা কইয়া ক্ষমতা চলে যাওয়ার প্ল্যান করতেছো, আমি কি ভাইসে আইছি? সো it's a betrayal, এ হচ্ছে তাদের বক্তব্য।
কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, প্রশ্ন হচ্ছে কি, আপনি বললেন যে জামাত ইউনূসের খপ্পরে পড়ার পর থেকেই আসলে জামাত ইসলাম চরমোনাইয়ের পীরের থেকে দূরে সরে যাচ্ছিল, দুজনের সম্পর্ক খারাপ। কিন্তু ওই ইউনূসের সঙ্গে সম্পর্ক করার পরেই কি ওই এনসিপি কে জোটে নিল নাকি?
আসলে উল্টাটা, আমি কিন্তু সেই লোক যখন
কারণ আমরা শুনেছি এনসিপি ঢোকার পর থেকেই নাকি দূরত্ব শুরু হয়।
না, এটা ভুল, অরিজিনাল ইউনূস সাহেবের মাথায় প্ল্যানটা তো হলো ওই যে বলেছি 13ই জুন, খালি তফাৎটা এই যে তখন তারেককে বলতেছিল 100 সিট দিব, 13ই জুনের যে আলাপ সেখানে 100 সিটের কথা ছিল
মানে কাকে দিবে 100 সিট?
বিএনপিকে,
কে দিবে?
যেহেতু এটা সাজানো ইলেকশন, অ্যারেঞ্জ ইলেকশন, ইউনূস সাহেব একটা অ্যারেঞ্জ ইলেকশন করবে, তোমাকে 100 দিলাম বাকিদেরকে দিতে হবে, এটা আমি ঠিক করবো, তুই চিন্তা কর না।
ও আচ্ছা,
ওইটাই কন্টিনিউয়াস বার্গেনিং বার্গেনিং বার্গেনিং, এটা উঠতে ছিল বিএনপির সংখ্যা। এটা সাথে শেষ বেলায় গিয়ে এই তারেক ইউনূসের দেখা হওয়ার আগে পর্যন্ত বিএনপি এটা উঠাইছিল 230। কারণ আর এগুলোর ভিতরে এত ঝামেলা আছে না, আমি অবাক হয়ে যাবেন। সকাল বিকাল ইউনূস সাহেব মত বদলাইছে, এমনও আছে। সকালে মনে করতেছে না ইলেকশনটা একটু পিছাই দিই, বিকেলে মনে হচ্ছে না আচ্ছা ঠিক আছে যা আবার হয়ে যাক, একবার হয়ে যাক, ভালো লাগে না এটা মাথার মধ্যে রেখে দিয়ে।
মানে এইরকম একদম সকাল বিকালে, মানে এত এত ইলেকশন এরকম।
একদম সকাল বিকাল সিদ্ধান্ত বদলাইছে সে, না ইন্টারনালি, বাইরে না, বাইরে প্রকাশ করে বলে না।
সো আমি মনে করি হোল জিনিসটা এটা একটা গার্বেজের ভিতরে ঢুকে যাচ্ছে এখন, যেহেতু মাখা ফেলাইছে এখন। এখন কাকে ঘরে রাখি আর কাকে কোলে রাখি আর কাকে মাটিতে রাখি, যাকে মাটিতে রাখবেন সে তো চিৎকার করবে, তখন কি করবেন আপনি? এগুলো তো আগে চিন্তা করেন নাই আপনি। তাহলে জামাতের সাথে হাত পাকার ক্যাচালটা বাঁধা রাখছে তাহলে ইউনূসের এই অ্যাটিটিউডটা। আর আজকে সকাল থেকে দেখেন বিএনপি গেছে বিগড়ায়, কালকে সকালে আমি এই জন্য উদাহরণটা দিয়ে বলতেছি তো, কাল সকালেও দেখেন, কাল সকালে মনে হচ্ছে ইউনূস আর তারেকের বন্ডটা খুব শক্ত, সালাউদ্দিন সাহেব ধমক দিয়ে কথা কইতেছে, আমাদেরকে দুর্বল ভাবেন না। দেখেন মিলে কিনা এইবার গল্পগুলো মিলান, দেখেন মিলবে।
তাহলে এই যে চরমোনাই চলে যায়,
আচ্ছা, একটা খালি বলে দিই, এনসিপি কেও কিন্তু ক্ষমতার লোভ দেখে পরে ইউনূস সাহেব নিয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি আমি কিন্তু সিনসিয়ার আর্গুমেন্ট হিসেবে এনসিপি যেন জামাতের সাথে জোট করে, এটা আর্গুমেন্ট আমি করছি, কিন্তু আমি এটা ইউনূস সাহেব যে এর ভিতরে এই কাণ্ড করতেছে এটা জেনে বলি নাই, আমি তখনও জানতাম না এটা, এটা আমি জানছি পরে।
একটা প্রশ্ন আছে, আমারও আছে এবং আমার দর্শকেরও আছে। মোহাম্মদ নাজমুল হুদা, গৌতম দাদা আপনার বিশ্লেষণ খুবই সহজ সরল, কিন্তু খটকা লাগলো চরমোনাইয়ের পীরের কয়টি আসন পাওয়ার যোগ্যতা আছে?
ধরেন তার কোনো যোগ্যতা নেই, সো আসন পাওয়া এক জিনিস আর অর্গানাইজ করা, ইনফ্লুয়েন্স তৈরি করা আরেক জিনিস। প্লাস অর্গানাইজ করা, হাত পাকা যতটা অ্যাকসেপ্টেবল হবে একটা অন্য থার্ড পার্টির কাছে, জামাত ততটা হবে। জামাতে নিয়ে গেলে না না না, এই যে এনসিপির ভাঙনটা কি জন্য হলো দেখেন, না তোমরা জামাতের সাথে যাইবা, এই প্রশ্ন তো হাত পাকার বেলায় নেই, এই হাত পাকার বেলায় তো জামাত বলার সুযোগ নেই, তখন আপনাকে ওপেন ন্যাংটায় বলতে হবে আমি ইসলাম পছন্দ করি। কিন্তু সেক্ষেত্রে আমার মতন লোক তো আর্গু করবে যে দেখো হাত পাকা ইসলামী দল ডেফিনেটলি, কিন্তু অ্যাজ লং অ্যাজ একটা ইসলামী পার্টি বলে যে আমি কনস্টিটিউশনাল ইলেকশন করব, আমি কনস্টিটিউশন মানবো, আমি তোমরা যেরকম ইলেকশনে পার্টিসিপেট করো এরকম ইলেকশন মানতে কি, আমি তোমাদের রাজনীতি মেনেই তো এই রাজনীতিটা করবো। এই রিপাবলিকের রাজনীতি, মডার্ন রাজনীতি। আমি তো বলি না আমি ইসলামী রাজনীতি করতে যাচ্ছি, ইসলাম কায়েম হবে, এটা তো না। তাহলে আমাকে নিবা না কেন? তাহলে এই আর্গুমেন্ট দিতে হবে আপনাকে, এত সহজ জিনিস না।
হাত পাখা তো বলতেছে তারা তারা শরিয়া আইন কায়েম করবে ক্ষমতা গেলে।
জামাত আবার বলেন।
হাত পাখা বলতেছে তারা ক্ষমতা গেলে শরিয়া আইন কায়েম করবে।